দেশের সর্ববৃহৎ চিকিৎসক সংগঠন Indian medical association ডাক দিল ধর্মঘটের। ধর্মঘটের প্রভাব জেলায় জেলায়। Durgapur মহকুমা হাসপাতালেও বন্ধ রয়েছে বহির্বিভাগ এবং রুটিন অস্ত্রোপচার। তরুণী চিকিৎসকেরা পোস্টার লিখছেন, সেই পোস্টার নিয়ে মহকুমা হাসপাতাল জুড়ে প্রতিবাদ মিছিল করছেন। বহির্বিভাগের বাইরে পোস্টারে লেখা রয়েছে আউটডোর পরিষেবা বন্ধ, আরজি করের ঘটনার বিচার চাই। আবার কোনোটাই লেখা রয়েছে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। চিকিৎসা করতে এসে রোগীরা বলেন, আজ বন্ধ রয়েছে বহির্বিভাগ।
দেখাতে এসেছি।
কি হয়েছে?
ঠান্ডা লেগেছে।
এখন কি হলো? এখানে দেখাতে পারলেন?
এইমাত্র আসলাম।
এসে কি
কি দেখছেন?
দেখছি এখন স্ট্রাইক, হসপিটাল খোলা না।
কি করবেন এখন? এখন কি ফিরে যেতে হবে?
হ্যাঁ।
কতটা সমস্যার মধ্যে পড়লেন?
অনেকটা সমস্যার মধ্যে পড়লাম।
চিকিৎসকরা বলেন, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে সারা দেশ জুড়ে প্রতিবাদ করা হচ্ছে। আমরাও সেই প্রতিবাদে সামিল হয়েছি। আমরা যদি সবাই মিলে একসাথে প্রতিবাদ করি, তাহলে আমরা বিচার পাব।
সার্ভিস, আমরা কিন্তু মানুষের সাথে, তার জন্য কিন্তু আমাদের এমার্জেন্সি সার্ভিস এবং কেউ যদি মনে করে যে এটা তার জন্য দেখানো দরকার, তার সার্ভিস কিন্তু থ্রু এমার্জেন্সি দিয়ে আমাদের হচ্ছে। আমরা আজ অবধি পরিষেবা বন্ধ করিনি, আজকেও বন্ধ করার কথা নয়। কিন্তু প্রতীক হিসাবে Indian medical association, ডাক্তারদের যে হাইয়েস্ট চ্যাপ্টার, ন্যাশনাল বডি থেকে আজকে অর্গানাইজ করা হচ্ছে, তারা প্রতীকী ধর্মঘট ডেকেছে এবং OPD, indoor, old পেশেন্টকে, যাদেরকে আজকে অপারেশন না করলে কোনো ক্ষতি নেই, তাদের জন্য আজকে পরিষেবাটা একদিনের জন্য প্রতীকী ধর্মঘট ডাকা হয়েছে দেশ জুড়ে।
নিরাপত্তা চাই, নিরাপত্তা চাই। নিরাপত্তা চাই, নিরাপত্তা চাই। We want justice. We want justice. We want justice.
আরজিকরের ঘটনার উপযুক্ত তদন্ত চাই, তদন্ত চাই।
তদন্ত চাই, তদন্ত চাই।
আরজিকরের ঘটনার উপযুক্ত তদন্ত চাই, তদন্ত চাই।
তদন্ত চাই, তদন্ত চাই।
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, PUBLIC TIMES।
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel অতিথি ইন পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।